এর শীতের পথে কাঁটা পশ্চিমী ঝঞ্ঝা। গতকাল থেকেই বিভিন্ন জেলার তাপমাত্রা বেড়ে গিয়েছে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস। এর পাশাপাশি একাধিক জেলায় নতুন করে বৃষ্টিপাতেরও আশঙ্কা তৈরি হচ্ছে। সুপ্রিয় সুধী দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। কনকনে ঠান্ডার মাঝেই আবারও বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলাসহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো আসুন দেখে নেব যে কবে থেকে বাংলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি দেখে নেব আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, তাপমাত্রা বাড়বে নাকি কনকনে ঠান্ডা থাকবে, এই নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট। বিস্তারিত জানতে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রথমেই একটু দেখে নেব উপগ্রহ চিত্র এই মুহূর্তে কি দেখাচ্ছে। দেখুন, এই মুহূর্তে দেখা যাচ্ছে সমগ্র ভারত এবং বাংলাদেশের বিভিন্ন এলাকায় কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। ভারতের উত্তরের জম্মু কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা, লে লাদাখ, এদিকে মধ্য ভারতের বিভিন্ন এলাকা, উত্তরপ্রদেশ, তার সঙ্গে কিছুটা বিহার, ঝাড়খণ্ড, পাশাপাশি মধ্য ভারতের বিস্তীর্ণ এলাকায় আকাশ কিন্তু মেঘাচ্ছন্নতা, আকাশ মেঘলা রয়েছে। পাশাপাশি বাংলার দিকে যদি দেখি সেক্ষেত্রে দেখা যাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলিতে আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে। আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে মালদা জেলা, উত্তর দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, পাশাপাশি বাংলাদেশের রাজশাহী বিভাগ, এদিকে কিছুটা আংশিক মেঘলা আকাশ রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মুর্শিদাবাদ জেলা এবং মালদা জেলার বিভিন্ন এলাকায় একটা মেঘলা আবহাওয়া কিন্তু রয়েছে। আর এই মেঘটা আসছে দেখুন মধ্য ভারত থেকে, এই মেঘটা ঠিক এইভাবে ঢুকছে বাংলার উত্তরবঙ্গের জেলাগুলিতে। পাশাপাশি বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এদিকে মেঘালয়, আসামেও আকাশ কিন্তু মেঘলা রয়েছে। যদিও এই মেঘলা খুব একটা মেঘলা আকাশ নয়, কার্যত বিচ্ছিন্নভাবে হালকা মেঘ একটা রয়েছে আকাশে, যার কারণে মাঝে মধ্যেই একটা ঘোলাটে ভাব কিন্তু থাকছে। যাই হোক, এই মেঘ থাকলেও এখান থেকে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তো কবে থেকে বৃষ্টি হবে সেটা এবার একটু দেখে নেব আমরা বৃষ্টি বজ্র মোড়ে কবে থেকে বাংলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো প্রিয় দর্শক, এই যে বৃষ্টিটা অসময়ে হতে চলেছে এর মূল কারণ হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। যে পশ্চিমী ঝঞ্ঝাটা আজকে এই মুহূর্তে দেখা যাচ্ছে, দেখুন আজকে রবিবার পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যেই কিন্তু পাহাড়ে প্রভাব দেখাচ্ছে। এই পশ্চিমী ঝঞ্ঝাটার কারণেই একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে রাজস্থান সংলগ্ন এলাকায়। এর ফলে উত্তরের হাওয়াটা বাধাপ্রাপ্ত হচ্ছে এবং তাপমাত্রাকে বাড়িয়ে দিচ্ছে। অর্থাৎ উত্তরের যে কনকনে ঠান্ডা হাওয়া সেটা নামতে পারছে না বাংলার দিকে, যার কারণে ঠান্ডা সেভাবে অনুভূত হচ্ছে না। গতকাল থেকে তাপমাত্রা বাড়তে শুরু করেছে। উত্তরের যে ঠান্ডা হাওয়া যেটা শীতকে বাড়িয়ে দেয়, ঠান্ডাকে বাড়িয়ে দেয়, সেটা এই মুহূর্তে কিন্তু এখানেই ঘুরপাক খাচ্ছে ঘূর্ণাবর্তের চারিদিকে, সেটা আর এইভাবে নেমে আসতে পারছে না বাংলার দিকে। যাই হোক, আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই, বরং তাপমাত্রা কোথাও কোথাও বাড়বে, এক থেকে দু ডিগ্রি, কোথাও তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বেড়ে যাবে। পশ্চিমী ঝঞ্ঝা যতদিন না পূর্ব দিকে সরে যাচ্ছে, এই যে পশ্চিমী ঝঞ্ঝা যতদিন না পূর্ব দিকে সরে যাবে ততদিন কিন্তু এইরকমই আবহাওয়া থাকবে। পশ্চিমী ঝঞ্ঝা যেই পূর্ব দিকে সরে যাবে তেমনি ঠান্ডা হাওয়া আবারও ঢুকতে শুরু করবে বাংলাতে, ফলে তাপমাত্রাও এক ধাক্কায় অনেকটাই নেমে যাবে। আবারও কিন্তু কনকনে ঠান্ডা ফিরছে। তো কবে কনকনে ঠান্ডা ফিরবে প্রথমে দেখে নেব। কনকনে ঠান্ডা আবার ফিরবে মোটামুটি বুধবার বা বৃহস্পতিবারের পর থেকে, দশ তারিখের মধ্যে, নয় থেকে দশ তারিখ, নয় দশ এগারো এই দিনগুলিতে কিন্তু কনকনে ঠান্ডা, যাকে বলে শৈত্যপ্রবাহ, সেই রকম পরিস্থিতি তৈরি হবে। বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলিতে কিন্তু কড়া ঠান্ডা, হাড় কাঁপুনি দিয়ে সেই শৈত্যপ্রবাহের মতো পরিবেশ তৈরি হবে পশ্চিমা অঞ্চলে বিভিন্ন জেলাতে। উপকূলবর্তী জেলাগুলিতেও তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমার সম্ভাবনা রয়েছে। আর আজকে বৃষ্টি কোথাও হয়নি, আগামীকালও কোথাও বৃষ্টি নেই। তবে আগামীকাল সোমবার দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি এবং তুষারপাত হতে পারে। মঙ্গলবার সাত তারিখ বৃষ্টি হবে। দেখুন কোথায় কোথায় বৃষ্টি হবে। আগামী মঙ্গলবার সাত তারিখ দেখা যাচ্ছে বজ্র বিদ্যুতের সঙ্গে বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশের রংপুর, এর পাশাপাশি মেঘালয়, আসামে বৃষ্টি হবে। মালদাতে বৃষ্টি হবে, সংলগ্ন মুর্শিদাবাদ জেলায় কিছুটা বৃষ্টি হতে পারে। বীরভূম জেলার কোনো কোনো এলাকায় ছিটেফোঁটা বৃষ্টি হলেও হয়ে যেতে পারে আগামী সাত তারিখ দুপুর থেকে রাত্রের মধ্যে। এই বৃষ্টিটা পশ্চিমী ঝঞ্ঝার কারণেই হবে, যেহেতু পশ্চিমী ঝঞ্ঝাটা পাহাড়ের দিকে নেমে আসবে আগামী মঙ্গলবার দিন, ফলে মঙ্গলবার দিনই সামান্য বৃষ্টি হতে পারে। এই উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি হতে পারে, পাশাপাশি দক্ষিণবঙ্গের দুটি একটি জেলায় বৃষ্টি হতে পারে। তার মধ্যে মেঘালয়, আসামেই সবথেকে বেশি বৃষ্টি হবে বজ্রবিদ্যুৎ সহ। আর দেখুন কিছুটা ভারী বৃষ্টিও হয়ে যেতে পারে, এমনই কিন্তু এই মুহূর্তের আপডেট, যেটা মঙ্গলবার রাত্রি আটটা থেকে দশটার মধ্যে এই ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। বাংলাদেশের রংপুরে বৃষ্টি হবে, সিলেটে হালকা বৃষ্টি রয়েছে। বুধবার দিন উপকূলবর্তী জেলাগুলিতেও বৃষ্টি হবে। আগামী বুধবার ভোরের দিকে বৃষ্টি হতে পারে বারুইপুর, জয়নগর, গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, হলদিবাড়ি, বাংলাদেশের সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মোংলা, শ্যামনগর এই এলাকাগুলিতে আগামী বুধবার দিন ভোরের দিকে, অর্থাৎ সাত থেকে আট এই তারিখের মধ্যে বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং এই পশ্চিমী ঝঞ্ঝা যেই সরে যাবে পূর্ব দিকে, তার ফলে আগামী নয় বা দশ, নয় এই দুদিন কিন্তু বেশ কড়া ঠান্ডা, প্রচণ্ড হারে ঠান্ডা অনুভূত হবে, যেটা এই পর্বের বা এই মরশুমের সবথেকে বেশি ঠান্ডা হতে চলেছে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে, যেটা নিঃসন্দেহে শীতপ্রেমীদের জন্য শীতপ্রেমীদের জন্য সুখবরই বলা চলে। তো যাই হোক, এমনই কিন্তু আবহাওয়া রয়েছে। তবে টানা ঠান্ডা চলবে বেশ কয়েকদিন, অর্থাৎ এই যে ঠান্ডা ঠান্ডাটা আসছে, এই ঠান্ডাটা আগামী টানা সাত আট দিন ধরে চলবে। তারপর আবারও পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে আগামী ষোলো তারিখ নাগাদ পাহাড়ি পাহাড়ে। সেই পশ্চিমী ঝঞ্ঝা এলে ফের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এই পশ্চিমী ঝঞ্ঝাকে কেন্দ্র করে। তো এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। আসুন এবার দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা, কোন জেলায় কত ডিগ্রি তাপমাত্রা বেড়েছে আর কোথায় কমেছে, কোথায় কেমন তাপমাত্রা রেকর্ড হয়েছে দেখে নেব এক নজরে আইএমডির পরিসংখ্যান থেকে। এই দর্শক, আজকে পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ, আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে পঁচিশ দশমিক ন ডিগ্রি সেলসিয়াস দিনের সর্বোচ্চ তাপমাত্রা, এবং আজকে আসানসোলে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে তেরো দশমিক চার ডিগ্রি। আজকে বহরমপুরে দুপুরের তাপমাত্রা ছিল বাইশ দশমিক ছয় সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন এগারো ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়াতে পঁচিশ দশমিক দুই সর্বোচ্চ এবং তেরো দশমিক ছয় সর্বনিম্ন। বর্ধমানে ছাব্বিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে, সর্বনিম্ন বারো ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে পঁচিশ দশমিক চার সর্বোচ্চ এবং চোদ্দো দশমিক পাঁচ সর্বনিম্ন। দীঘাতে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে পঁচিশ দশমিক আট ডিগ্রি এবং সর্বনিম্ন চোদ্দো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আলিপুরে তেইশ দশমিক চার সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে এবং আজকে আলিপুরের সর্বনিম্ন তাপমাত্রা যেটা ভোরের দিকে রেকর্ড হয়েছে সেটা হচ্ছে ষোলো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। দমদমে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে চব্বিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন রেকর্ড হয়েছে দমদমে আজকে চোদ্দো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। সল্টলেকে সর্বোচ্চ চব্বিশ দশমিক পাঁচ এবং সর্বনিম্ন পনেরো দশমিক পাঁচ ডিগ্রি। মালদাতে চব্বিশ দশমিক দুই সর্বোচ্চ এবং চোদ্দো ডিগ্রি সর্বনিম্ন। মেদিনীপুরে চব্বিশ দশমিক আট সর্বোচ্চ এবং চোদ্দো দশমিক সাত সর্বনিম্ন। এর পাশাপাশি পুরুলিয়ার তাপমাত্রা দেখে নেবো আজকে কত ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়েছে। তো পুরুলিয়াতে আজকে সর্বনিম্ন তাপমাত্রা আট ডিগ্রি রেকর্ড হয়েছে, যেটা গত চব্বিশ ঘন্টার তুলনায় এক ডিগ্রি বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ তাপমাত্রা বেড়েছে। বোলপুরের তাপমাত্রা আজকে রয়েছে শান্তিনিকেতনে বারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস।